আসসালামু আলাইকুম। এসএসসি 2025 সালে যারা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য ইংরেজি প্রথম পত্রের কিছু সাজেশন দিব আজকে, খুবই গুরুত্বপূর্ণ সাজেশন। এবং শুধু সাজেশন না, এই ভিডিওর শেষের দিকে তোমাদের জন্য রিঅ্যারেঞ্জ প্যারাগ্রাফ, তারপর ফর্মাল লেটার, ইমেইল, এরপর হচ্ছে তোমাদের যে সামারি আছে, graph pie chart আছে, এইগুলা কীভাবে shortcut এ লিখতে হয় সেই বিষয়গুলোও এখানে দেওয়া থাকবে, তোমরা এখান থেকে দেখে নিবে। তো প্রথম পার্টে অর্থাৎ পার্ট এতে 50 মার্ক থাকে। এখানে মাল্টিপল চয়েস কোশ্চেন থাকে 7 মার্কের, অ্যান্সারিং কোশ্চেন থাকে 10 মার্কের, গ্যাপ ফিলিং উইদাউট ক্লোজ থাকে 5 মার্কের, ইনফরমেশন ট্রান্সফার থাকে হচ্ছে 5 মার্কের, সামারাইজিং থাকে 10 মার্কের, ম্যাচিং থাকে 5 মার্ক অ্যান্ড রিঅ্যারেঞ্জ থাকে 8 মার্ক। তো টোটাল এই 50 মার্কের মধ্যে থেকে 50 মার্ক পার্ট এতে অ্যান্সার করতে হয়। এগুলো আসবে হচ্ছে সিন প্যাসেজ থেকে। তো সিন প্যাসেজের মধ্যে আমরা এবার যেটা ইম্পর্টেন্ট ধরেছি, যেগুলো মোটামুটি সবগুলোই পড়বে, তারপরেও আমরা যেগুলো ইম্পর্টেন্ট দিয়েছি বিভিন্ন বোর্ড কোশ্চেন থেকে, বোর্ড থেকে অ্যানালাইসিস করে, সেগুলো হচ্ছে the pioneer of Bangladesh modern art Stephen Paul Jobs, এরপর আছে তোমাদের হিউম্যান can neither change, এরপর Mother Teresa was moved by the May Data মোটামুটি খুবই ইম্পর্টেন্ট, পহেলা বৈশাখটা important, a human being we have ability এটাও ইম্পর্টেন্ট। এরপরে বাকি যেগুলো আছে সেগুলো পড়ে নিবে। আনসিন প্যাসেজের মধ্যে Abraham Lincoln was the 16th president, এটা পড়ে দিতে পারো। The Eiffel Tower was named, এটা খুব important. Charles Babbage was an শার্কের, এটা পড়তে পারো। মুন্সি আব্দুর রবটা ইম্পর্টেন্ট আছে। নীল আর্মস্ট্রংটা মাঝে মাঝে আসে। আবুল ফজল এটা ইম্পর্টেন্ট আছে। সুভাষচন্দ্র বসু এটা ইম্পর্টেন্ট আছে। বাকিগুলো তোমরা দেখে নিতে পারো। পার্ট বিতে তো প্যারাগ্রাফ থাকবে 10 mark, story 10 mark, graph chart 10 mark, informal letter অথবা ইমেইল 10 মার্ক, ডায়লগ হচ্ছে 10 মার্ক। এগুলো shortcut মেথডগুলো সব এই ভিডিও শেষে দেওয়া থাকবে, আমি তোমাদের দেখিয়ে দিব। তো <clears throat> রিঅ্যারেঞ্জের মধ্যে যেগুলো পড়বা, আলেকজান্ডার ফ্লেমিংটা দেখবা, নিকোলাস ম্যান্ডেলা, <clears throat> জন কেইট এগুলো দেখবা। বাকি যেগুলো আছে রবার্ট ব্রুস এগুলো দেখবা, এ উমেন অ্যান্ড বুদ্ধা এটা ইম্পর্টেন্ট, কিং লিয়ারটা ইম্পর্টেন্ট, এগুলো দেখবা। ইম্পর্টেন্ট জিনিসগুলো এখানে দেওয়া হয়েছে। স্টোরির মধ্যে the honest woodcut একটা খুব important, the King Midas and his golden touch এটা খুব ইম্পর্টেন্ট, রবার্ট ব্রুসটা দেখতে পারো। Who will build the cat এটা খুব important, two friend and bear এটা ইম্পর্টেন্ট আছে, failure is the pillar of success এটা খুব ইম্পর্টেন্ট। তো এই জিনিসগুলো দেখে নিবা, এগুলো মোটামুটি খুব ইম্পর্টেন্ট। ইনফর্মাল লেটারের মধ্যে হচ্ছে তোমার annual sports day, cultural day, science fair of your school, summer vacation, winter vacation, এইগুলো থেকে। তো মোস্ট ইম্পর্টেন্টের মধ্যে হচ্ছে preparation for the HSC exam, এটা খুব important. Benefit of importance of reading newspaper, learning English এটা খুব important. Plan after the HSC exam, future plan of your life, aim in life এটা খুব ইম্পর্টেন্ট। পিকনিকটাও খুব ইম্পর্টেন্ট, এগুলো দেখে যেতে পারো। এগুলোর ফর্মেটগুলো পিছু নিচে দেওয়া আছে, একটা পড়লে সবগুলো পারা যাবে। graph pie chart এই বিষয়টা নিয়েও আমরা shortcut এ কথা বলেছি, এটা কীভাবে লিখতে হয় সেটাও দেখাবো। এখানে থেকে যেটা পড়তে পারে, এখানে ম্যাক্সিমাম টাইম যে টাইপগুলো বেশি আসে সেটা হচ্ছে people using internet from the year 2020 to 2025 in Bangladesh, এটা দেখতে পারো। Ion obtained mark in different subject, এটা খুবই এগুলো ইম্পর্টেন্ট।
এরপর হচ্ছে তোমাদের the number of Facebook user by the gender in a city, এরপর the number of people using mobile phone from 2020 to 2025 in Bangladesh, এগুলো দেখে যেতে পারো। এরপর আছে the passing rate of different subject, এগুলো খুব ইম্পর্টেন্ট। সো ডায়লগের মধ্যে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ডায়লগেরও কিছু shortcut নিয়ম আছে, সেটা ভিডিওর শেষে দেওয়া থাকবে। The important of tree plantation, learning English, reading newspaper, advantage and disadvantage of village life and city life, buying some books, preparation of HSC exam, coming exam, bad effect of mobile, smoking, copying in the exam, এগুলো দেখে যাবা। প্যারাগ্রাফের মধ্যে ট্রি প্ল্যান্টেশন খুব ইম্পর্টেন্ট, ট্রাফিক জ্যামটা খুব important, environment pollution, our national flag, এগুলো ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে তোমার যেহেতু ডিফরেস্টেশনটাও ইম্পর্টেন্ট, প্রাইস হাইকটা সময় বর্তমান সময়ের সাথে বেশি যাচ্ছে, তো এটা ইম্পর্টেন্ট। তো এই বিষয়গুলো আমাদের হচ্ছে তোমাদের ফুল 100 মার্কের সাজেশন। এখন আমরা যে বিষয়গুলো দেখব, একটি ডায়লগ দিয়ে সকল ডায়লগ লেখার যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো আমরা একটু দেখব। গুড এফেক্টস অফ ডায়লগ, যে ডায়লগের যে ভালো সাইডগুলো আছে, গুড এফেক্টগুলো আছে, সেই গুড এফেক্ট সাইডের যে ডায়লগগুলো আছে সেই ডায়লগটি নিচের এই ডায়লগটি তুমি লিখতে পারবা একটি ফরম্যাটের মাধ্যমে। ফরম্যাট নিচে তুলে ধরা হলো, তুমি সম্পূর্ণ ডায়লগ মুখস্থ করবা, ডায়লগটা সম্পূর্ণ মুখস্থ করবা, শুধুমাত্র যেখানে যেখানে দেখবা যে গ্যাপ দেখতে পাচ্ছ সেখানে তুমি তোমার ডায়লগ বিষয় লিখে দাও। অর্থাৎ এখানে দেখো, এই যেখানে গ্যাপ আছে, এই যে I would like to tell about dash, তারপর হচ্ছে you can tell me about dash, the importance of dash, এই জায়গাগুলোয় তুমি শুধু কী করবা, তুমি তো ডায়লগের যে বিষয়টি আছে সেই বিষয়টি লিখে দিবা। এই ফরম্যাটটা মুখস্থ করে ফেললে তুমি উপরের যে কয়টা আছে, এখানে যে কয়টা আছে সবগুলো কিন্তু তুমি লিখতে পারতেছো। সো এটা মাথায় রাখবে। তো এটা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিও। এরপরে bad effects of dialogue, R bad effects ডায়লগটাও সেম। এখানে ব্যাড এফেক্টসের যে ডায়লগ আছে, যেমন রোড অ্যাক্সিডেন্ট আছে, তারপরে ব্যাড এফেক্ট অফ ইন্টারনেট, তারপরে anti social activities, deforestation, water pollution, traffic jam, load shedding, এখানে যে তোমার যে ব্যাড এফেক্টস ডায়লগগুলো আছে এইগুলোর জন্য আমাদের এখানে যে ফরম্যাটটা দেওয়া আছে এই ফরম্যাটটা তুমি যদি সরাসরি মুখস্থ করে ফেলো তাহলে তুমি সুন্দর করে সব কিছু সবগুলা লিখে দিতে পারবা। Bad effects of mobile phone, যত ব্যাড এফেক্ট আছে সবগুলা এখানে শুধু তুমি কী করো, ফরম্যাটটা মুখস্থ করে ফেলো, যেখানে যেখানে তোমার কি আছে গ্যাপ আছে সেখানে শুধু ওই ডায়লগটির নামটা বসিয়ে দিবা। একইভাবে আমাদের একটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার নিয়ম এখানেও সুন্দর করে দেওয়া আছে একটা জিনিস, যেমন সোশ্যাল প্রবলেম, আমাদের সমাজে যত ধরনের প্রবলেম আছে এভরি প্রবলেম, অর্থাৎ copying in the exam, environment pollution, air pollution, terrorism of campus, তারপর ট্রাফিক জ্যাম, লোডশেডিং, তো এগুলা রোড অ্যাক্সিডেন্ট, ড্রাগ অ্যাডিকশন, যত পরিমাণ প্রবলেম আছে, child labour population problem Bangladesh, এইগুলার জন্য এই প্যারাগ্রাফটুকু আমরা মুখস্থ করব। যেখানে যেখানে শুধু প্যারাগ্রাফ লেখা আছে সেই জায়গাগুলোর মধ্যে প্যারাগ্রাফের নামটা বসিয়ে দিব। এভাবে পরীক্ষায় লিখলেও কিন্তু মোটামুটি 7-8 নম্বর পাওয়া যাবে। তো <clears throat> গুড কোয়ালিটির মধ্যে যেটা আছে, গুড কোয়ালিটির মধ্যে হতো অনেস্টি, ডিসিপ্লিন, তারপর হচ্ছে অ্যাম্বিশন, ট্রুথফুলনেস, তারপর হচ্ছে ফ্রেন্ডশিপ, এগুলা গুড ম্যানার, কাইন্ডনেস, এগুলোর মধ্যে যেগুলো আছে সেটার জন্য আমরা যে প্যারাগ্রাফটা এখানে দিয়েছি এটা যদি তোমরা সরাসরি পড়ে ফেলো তাহলে কিন্তু যেখানে যেখানে প্যারাগ্রাফ লেখা আছে ওখানে প্যারাগ্রাফের নামটি তোমরা দিয়ে দিবা। তো এটা করলেও কিন্তু তোমাদের অনেক ভালো হবে। এরপর যেটা আছে সায়েন্টিফিক থিং, অর্থাৎ mobile phone, cellular phone, internet, computer, email, electricity, এই বিষয়ে যদি কোনো প্যারাগ্রাফ আসে তাহলে তোমরা এই প্যারাটা লিখে যেখানে প্যারাগ্রাফ লেখা আছে সেখানে জাস্ট বসিয়ে দিবে।
এরপর আসো হবিস, আমাদের শখ, এই বিষয়ে যদি কোনো প্যারাগ্রাফ আসে, যেমন রাইটিং এ পয়েম, তারপরে হচ্ছে সিঙ্গিং সং, তারপরে হচ্ছে catching fish, travelling, swimming, gardening, fishing, reading, painting, এই বিষয়ে এই প্যারাগ্রাফের মধ্যে বসায় দিবা যেখানে যেখানে প্যারাগ্রাফ লেখা আছে। তো এখানেও তোমাদের সেই shortcut এ তোমরা লিখতে পারবা। তারপর হচ্ছে গ্রেট পার্সোনালিটিস, তো গ্রেট পার্সোনালিটিস নিয়ে যারা আছে, যদি মাদার তেরেসা, এদের নিয়ে যদি কোনো প্যারাগ্রাফ আসে, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, a great politician, a teacher to like most, you ideal man, a my favourite friends, এইসব বিষয়ে যদি কোনো কিছু আসে তাহলে এই প্যারাটার মধ্যে আমরা সেটা লিখে দিব। যেখানে যেখানে প্যারাগ্রাফ লেখা আছে শুধু দুইটা জায়গায় লিখলেই হবে, বাকিটা হয়ে যাবে। অর্থাৎ আমরা যারা সামারি লিখতে পারি না, সামারি যারা লিখতে পারি না তাদের বিষয়টা হচ্ছে, আমরা একটু shortcut বলে দিচ্ছি এখানে। This is the passage that has been discussed about he or she was born in passage. এখান এরপরে থেকে বর্ন ইন প্যাসেজের এখান থেকে তোমরা জন্মস্থান এবং জন্মসাল এই জায়গায় লিখে দিবা। The great man or woman of all time had died passage থেকে মৃত্যুস্থান এবং মৃত্যুসাল, এই from this passage we can learn many things that will be useful in our future lives. এই জায়গাটায় শুধু এতটুকু ইনক্লুড করবা। তারপর ইন কনক্লুশন we can এটুকু লিখে দিবা। লিখে দিলে মোটামুটি সামারি রাইজটা তোমাদের হয়ে যাবে। আসলে কিছু মার্ক পাওয়ার থেকে না পাওয়ার থেকে তো মার্ক পাওয়া ভালো, তাই না? তো এই ফরম্যাটটা ইউজ করতে পারো সামারির জন্য। এরপর হচ্ছে ইনফর্মাল লেটার। এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমাদের ইনফর্মাল লেটার। ইনফর্মাল লেটারের মধ্যে what I intend to do after the SSC exam, co-curriculum activities of your school, importance of reading newspaper, physical exercise, এই বিষয়ে যতগুলা এখানে তোমরা দেখতেছো যে তোমাদের এই ইমেল আর লেটার এগুলাই মিলে ঝিলে আসি আর কি পরীক্ষায় ইমেল আর লেটারের মধ্যে। তো প্রথমে আমরা দেখব ফর্মাল লেটারটা লেখার নিয়ম, ফর্মাল লেটার কীভাবে লিখতে হয়। তো ফর্মাল লেটারের প্রথমে অ্যাড্রেস থাকে, ডেট থাকে, তারপরে ডিয়ার রিসিপিয়েন্ট নেম, যাকে পাঠাবে তার নামটা থাকবে। তারপরে এখানে এই ফরম্যাটটুক তোমাকে এটা মাস্ট বি দিতে হবে, এটা তোমাকে সবগুলা যত লেটার আসবে যত ইমেল আসবে সবসময় এই লাইনটা তোমাকে দিতেই হবে। এরপর actually the reason I am writing this letter in to tell you about, তারপরে ইন্টারেস্ট টপিক হেয়ার, অর্থাৎ তুমি যে বিষয়টা নিয়ে তোমাকে এখানে আসছে সেই বিষয়টা সম্পর্কে তুমি দুই এক লাইন এখানে লিখে দিবা। আর উপরের জায়গাটুকু সবসময় তোমার মুখস্থ রাখতে হবে। এরপরে এই জায়গাটুকু ফিক্সড, এই জায়গাটুকু তোমার ফিক্সড থাকবে। শুধু এই যে এই মাঝখানে যে প্যারাটা দেখতেছো এই জায়গায় তোমাকে এক দুইটা লাইন লিখতে হবে ওই বিষয়টা সম্পর্কে, আর বাকি সব সেম থাকবে। <clears throat> Your river, তারপরে তোমার নাম দিবা, ফ্রমের মধ্যে your name your address, আর এখানেও দিবা to your name your address, অর্থাৎ যার কাছ থেকে যাচ্ছে আর যে পাচ্ছে আর কি তার নাম দিতে হবে এখানে। ওকে, ইমেইলের মধ্যে আমরা প্রথমে যেভাবে ইমেলটা লিখি এখানে ওই সেম একই নিয়ম, প্রথমে ফ্রম থাকবে, টু থাকবে, কাকে পাঠাবা, সেন্ড কখন পাঠাচ্ছ, কয় তারিখে পাঠাচ্ছ, ডিয়ার রিসিপিয়েন্ট তার নামটা থাকবে। তারপরে যে at first take my salam, I hope you are doing well, এই প্যারাটা হুবহু সবসময় মুখস্থ রাখতে হবে এবং সবসময় দিতেই হবে। Actually this reason I am writing this letter is to tell you about interesting topics, অর্থাৎ যে সম্পর্কে তোমার এই ইমেলটা আসবে সেই টপিক্সটুকু এই মাঝখানেই এই বাংলা লেখার এই জায়গাটায় বসাই দিবা। নো মোর টুডে, তারপরে এন্ডিং করবা এইভাবে, no more today, please write to me when you get time, convey my regards to you.
Your parents and love to the younger ones, take care and stay well. তারপরে ইয়োর্স ইভার, your name এখানে দিতে হবে। সো তোমরা আশা করি বিষয়টা বুঝতে পারছো। graph pie চার্টের মধ্যে সবসময় মনে রাখবা যে এই টাইপের একটা গ্রাফ চার্ট আসে আমাদের, আমরা সবসময় জানি, যেখানে HSC result of something college আর কি যেটাই হোক, এখানে একটা কলেজের এখানে রেজাল্টের একটা গ্রাফ চার্ট দেওয়া আছে। তো এই প্যারাটুকু আমরা টোটালি মুখস্থ করে ফেলবো। এর মধ্যে দেখো এখানে দেওয়া আছে the graph is about oblique show. এখানে যদি প্রশ্নের মধ্যে যদি আমাদের is about থাকে, তাহলে আমরা is about, এই যেখানে দেখো the graph below the shows the result of HSC exam of ABC college 2008 to 2012। এইখানে একটা জিনিস আছে দেখো বিলো শোজ, এই শোজের পরে the result, আসলে প্রশ্ন থেকে বিষয়বস্তু কোন বিষয়ে তোমাকে এই গ্রাফ চার্টটি লিখতে বলছে, এরপরে যে এই প্রশ্ন থেকে বিষয়বস্তু এই জায়গাটার মধ্যে তোমরা শুধু সেই বিষয়টি লিখে দিবা। এখানে যেমন এই যে নিচে আমি লিখে দেওয়া হয়েছে এখানে যে কোন বিষয়ে লেখা হয়েছে the result of SSC, তাহলে রেজাল্ট অফ এসএসসি লিখে দিবা এখানে। In general the graph shows a general improvement, তারপরে হচ্ছে গ্র্যাজুয়াল ডিক্রিজ the percentage, এখানে কি কি আছে সেই বিষয়গুলো, কত পার্সেন্ট আছে, কত পার্সেন্ট নাম্বার অফ ড্যাশ, এই যে এখানে একটা আছে। তাহলে এখানে কি সম্পর্কে এইচএসসি অফ এইচএসসি এক্সাম, এই জায়গায় হবে অফ এইচএসসি এক্সাম, ঠিক আছে, বুঝতে পারছো? শোন the result, এখানে তবে কোন বিষয়ে রেজাল্ট বিষয় দেওয়া হয়েছে, প্রশ্ন থেকে বিষয়বস্তু এই জায়গায় লিখবা কোন বিষয়টা, বিষয়টা হচ্ছে রেজাল্ট আর অফ ইটিসি, এই জায়গাটা কি হয়েছে for HSC exam, of HSC exam, এটা দিয়ে দিবা। তারপরে নিচে দেখবা এই যে এখানে দেওয়া আছে who passed the GPA except in 2011। এরপরে এখানে তুমি দিয়ে দিবা কোন কলেজ, সেটা এবিসি কলেজ অফ 2008 থেকে 2012 পর্যন্ত, এই জিনিসটা এখানে দিয়ে দিবা। আচ্ছা যাই হোক, এরপরে যেটা করতে হবে, এরপরে সুন্দর করে এটা শেষ করে দিতে হবে। আচ্ছা যাই হোক, এখন এইভাবে যদি আমরা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে এই জন্য শর্ট করার চেষ্টা করেছিলাম, তারপরে শর্ট হচ্ছে না। এরপরে আমরা লিখবো রিয়ারেঞ্জ লেখার shortcut নিয়মটা। রিয়ারেঞ্জ লেখার যে shortcut নিয়ম আছে, রিয়ারেঞ্জ করার সহজ নিয়ম যেটা, সেটা হচ্ছে রিয়ারেঞ্জ যদি তোমার পরীক্ষায় আসে, সেটা তিন টাইপের রিয়ারেঞ্জ বেশিরভাগ এসে থাকে। একটা হচ্ছে ব্যক্তি জীবনী রিয়ারেঞ্জ, একটা হচ্ছে ঐতিহাসিক ভিত্তিক রিয়ারেঞ্জ, একটা ভাব বর্ণনামূলক বিষয়ক রিয়ারেঞ্জ। তো ব্যক্তি জীবনী সম্পর্কে যদি রিয়ারেঞ্জ আসে তাহলে প্রথমে ব্যক্তি পরিচয় থাকবে, তারপরে জন্মসাল বা বংশ পরিচয় দিয়ে সাজাবে, তৃতীয়টা হচ্ছে পেশা বা বিবাহ দিয়ে সাজাবে, শিশু ছেলে মেয়ে 4 নম্বরটা সাজাবে, তারপর হচ্ছে অসাধারণ কাজ অ্যাক্টিভিটি যেটা আছে সেটা সাজাবে, বৃদ্ধ বয়স বা মৃত্যু, তারপরে সম্মান ও স্মরণীয়। এই 7টা জিনিস তোমাকে সিরিয়ালি মনে রাখতে হবে, স্টেপ বাই স্টেপ মুখস্থ রাখতে হবে। এরপর আসো ঐতিহাসিক ভিত্তিক যেটা আছে, ধরো কারো নাম ইম্পর্টেন্ট, নাম, জন্ম, পিতামাতার পরিচয়, শৈশব, অর্জিত ডিগ্রিসমূহ, বিশেষ লেখনী, বিশেষ গ্রন্থসমূহ, পুরস্কার, তারপরে হচ্ছে রোগে আক্রান্ত, মৃত্যু, তারপরে হচ্ছে সম্মান স্মরণীয়। অর্থাৎ এটা হচ্ছে তোমার বিশিষ্ট ব্যক্তিদের ক্ষেত্রে ভাব এবং বর্ণনামূলক যেগুলো আছে, বিষয়ের সূচনা, কোনো একটা বিষয় থাকবে, কোনো একটা ঘটনা থাকবে, তার সূচনা দেওয়া থাকবে, তারপরে থাকবে সংজ্ঞা বা ব্যাখ্যা থাকবে, ভালো দিনগুলো থাকবে, খারাপ দিনগুলো থাকবে, সমস্যা সমাধানের উপায় থাকবে, সমাপ্তির ভাব ও মন্তব্য থাকবে। এই বিষয়গুলো যদি তোমাদের মুখস্থ থাকে তাহলে তোমরা রিয়ারেন্স দিয়ে আসতে পারবে। তো সর্বোপরি যেটা তোমাদের জন্য আমি বলবো সেটা হচ্ছে শুধু এতটুকু পড়লেই হবে না, আমরা all board 2023, 2022, 2024 এইগুলা থেকে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করব। ঢাকা বোর্ডে বা যে যে বোর্ডে পরীক্ষা দিচ্ছ সেই সেই বোর্ডে সবচেয়ে বেশি কোন জিনিসগুলো আসছে, কোন প্যাসেজ আসছে, কোন আনসিন প্যাসেজ আসছে, কোন প্যারাগ্রাফটা আসছে, কী কী আসছে, সেটা দেখে সবচেয়ে বেশিবার যেটা আসছে সেটা থেকে আমরা কী করবো, সেটা ভালো করে পড়ার চেষ্টা করব। আর সময় পেয়েছো মোটামুটি ভালো, তোমরা ভালো করে পড়াশোনা করো। আশা করি সবার পরীক্ষা ভালো হবে। দোয়া রইল। আসসালামু আলাইকুম।